রাত পোহালেই 2024 লোকসভা নির্বাচন। তার আগে শুক্রবার দুপুর নাগাদ পুরুলিয়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ড থেকে প্রায় 100টি পরিবার বিজেপিতে যোগদান করল পুরুলিয়া বিধানসভার বিধায়ক সুদীপ মুখার্জির হাত ধরে। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বিবেক রাঙা, বিজেপির মণ্ডল সভাপতি সত্যজিৎ অধিকারী, সনাতন মাহাতো প্রমুখ। নির্বাচনের আগে এই যোগদান বিশেষভাবে গুরুত্ব পাবে শহরে ভোট বাক্সে বলে দাবি বিজেপির নেতৃত্বদের।
भारत माता की, भारत माता की जय श्री राम।
জনতা পার্টির নেতা, বিশ্বের নেতা নরেন্দ্র মোদীর নেতৃত্বের প্রতি আস্থা রেখে বিকশিত ভারত গড়ার লক্ষ্যে এবং এই নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টি তথা পুরুলিয়ার প্রার্থী, লোকসভার প্রার্থী সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতোকে নির্বাচনে বিপুলভাবে জয়ী করার শপথ নিয়ে পুরুলিয়া বিধানসভা ক্ষেত্রের পুরুলিয়া পৌরসভার এলাকার 5 নম্বর ওয়ার্ডের প্রায় 100-র উপর পরিবার, মা বোনেরা, ভাইয়েরা সকলে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। তাদেরকে আজকে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির পক্ষে জেলার সভাপতি ভাই বিবেক রাঙ্গা, মণ্ডলের সভাপতি সত্যজিৎ অধিকারী, এলাকার শক্তি কেন্দ্র প্রমুখ শান্ত রায় এবং জেলা সভাপতি গৌতম রায়, শঙ্কর সিং এর নেতৃত্বে এবং মামনি সিং এর নেতৃত্বে আজকে যারা জয়েন করছেন তাদেরকে আমি এবং আমাদের ভারতীয় জনতা পার্টির পরিবার সাদরভাবে আমাদের দলে গ্রহণ করছি এবং তাদের আশাতে ভারতীয় জনতা পার্টি পুরুলিয়ায় শক্তিশালী হবে এই আশা রেখে আজকে আমার কাছে জয়েন করছি।
কোন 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 দল থেকে আসছে দাদা? কোন দল থেকে আসছে এরা?
এরা সব তৃণমূল কংগ্রেস থেকে আসছে। তৃণমূল কংগ্রেসের চুরি এবং দৌরাত্ম্য দেখে আজকে ভবিষ্যৎ কথা চিন্তা করে দেশ গড়ার লক্ষ্যে সনাতনীদের রক্ষার স্বার্থে, বিশ্বের সনাতনীদের যে একমাত্র দেশ ভারতবর্ষ, তাকে রক্ষার স্বার্থে আজকে মোদিজির নেতৃত্বের প্রতি আস্থা রেখে ওনারা ভারতীয় জনতা পার্টি।
বিজেপি চিন্তা ভাবনা মানে বিজেপি দলটা ভালো, তার জন্যে।
আগে এরা কোন পার্টি করতো?
আগে সব টিএমসি করতো।
তারপর কি বুঝলেন?
আমরা ভালো বুঝলাম কি এই পার্টিটাই ভালো, বিজেপি ভালো।
পুরুলিয়া শহর থেকে তো?
হ্যাঁ, পুরুলিয়া শহর।
কোন নম্বর ওয়ার্ড?
5 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
শঙ্কর সিং।
কি?
ভরসা আছে, বিশ্বাস করি, ভালোবাসি তাই।
আগে কোন পার্টি করতেন?
আমরা সবদিন বিজেপি করি। না, তৃণমূল করি না, আমরা বিজেপি করি।
আজ তো বিজেপিতে যোগ দিচ্ছেন।
হ্যাঁ, যোগ।
আগে তো অন্য পার্টি করতেন।
হ্যাঁ, অন্য পার্টি করি।
তো বিজেপিতে আসছেন, ভালো বুঝছেন?
হ্যাঁ, ভালো।
কি নাম?
সুন্দর পরামানিক।